একটি পণ্যের BSTI application করার জন্য কোন কোন ডকুমেন্ট বা কোন কোন তথ্যের প্রয়োজন সে ব্যাপারে আপনারা অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন। তো এখানে আপনারা BSTI এর একটি অ্যাপ্লিকেশনের কপি দেখতে পাচ্ছেন, যেটি ফর্ম 1 নামে পরিচিত। তো এই অ্যাপ্লিকেশন কপিটি আপনাদেরকে যথাযথভাবে ফিল আপ করে এর সাথে কিছু কাগজপত্র আছে সেগুলো সংযুক্ত করে আপনাদেরকে এই BSTI অ্যাপ্লিকেশনের জন্য জমা দিতে হবে। তো এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফর্ম 1, সেখানে কি কি তথ্য পূরণ করতে হবে। এখানে প্রথমে আবেদনকারী যে হবে সে ব্যক্তি এবং তার প্রতিষ্ঠানের নাম ঠিকানা দিতে হবে। এখানে তার পরবর্তীতে কোন দ্রব্য বা কোন পণ্যের জন্য অ্যাপ্লিকেশনটি করা হচ্ছে সেই পণ্যের নাম এবং বিডিএস কোডটি দিতে হবে। তো এখানে মনে করুন আপনি যদি ডিটারজেন্ট পাউডারের জন্য অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার এই তথ্যটি লিখতে হবে, একই সাথে বিডিএস কোডটি দিতে হবে। তো এর পরবর্তীতে এই পণ্যের যে ব্র্যান্ড নেম সেই ব্র্যান্ড নেমটি আপনাদের এখানে লিখতে হবে। একই সাথে সাইজ যদি 500 গ্রাম হয় সেক্ষেত্রে 500 গ্রাম লিখতে হবে, 1 কিলো হলে 1 কিলো সে তথ্যগুলো লিখতে হবে বা আনুষঙ্গিক তথ্যগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। এর পরবর্তীতে কারখানার নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা এখানে আপনাদেরকে দিতে হবে। এর পরবর্তীতে আপনার এইখানে বার্ষিক আপনার উৎপাদনের যে পরিমাণ সেগুলো আপনাদেরকে এখানে দিতে হবে। এবং সর্বশেষ দ্বিতীয় পাতায় এখানে আবেদনকারীর নাম, তার পিতার নাম, মাতার নাম, এনআইডি নাম্বার, পূর্ণাঙ্গ ঠিকানা, তার পরবর্তী মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এই তথ্যগুলো দিতে হবে। এর পাশাপাশি কিছু কাগজপত্র আপনাদেরকে সংযুক্ত করতে হবে। এর মধ্যে প্রথমটি হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের কপি, আর তার যদি জাতীয় পরিচয়পত্রের কপি না থাকে সেক্ষেত্রে তার পাসপোর্টের কপিটি দিতে হবে। এটি হলো 1 নম্বর। দ্বিতীয় হচ্ছে আবেদনকারীর ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে, একই সাথে আবেদনকারীর টিন সার্টিফিকেটের কপি দিতে হবে। তো এখানে এই তিনটি ডকুমেন্ট আপনাদেরকে সংযুক্ত করতে হবে। পাশাপাশি চতুর্থ আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেটি হচ্ছে যে মোড়কে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেই মোড়কের কপিটি দিতে হবে এবং এই মোড়কটি অবশ্যই পণ্য মোড়কজাতকরণ বিধিমালা 2021 অনুসারে অবশ্যই যে যে তথ্য মোড়কে যুক্ত করা দরকার সে সে তথ্যগুলো আপনারা যুক্ত করবেন। যেমন BSTI লোগোটি যথাযথভাবে যুক্ত করতে হবে, বিডিএস কোড যুক্ত করতে হবে, নিট ওজনের পাশে বিমার্ক দিতে হবে, উৎপাদনকারী পূর্ণ ঠিকানা দিতে হবে, ব্যাচ নম্বর, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, এই সমস্ত তথ্যগুলো রাখতে হবে। একই সাথে মোড়কের পাশে ব্র্যান্ডের পাশে ট্রেডমার্ক এই শব্দটি টিএমটি যুক্ত করতে হবে। তো এই ডকুমেন্টগুলো এই মোড়কের কপি সহ অন্যান্য কাগজপত্র দিয়ে এবং ফর্ম 1 ফিল আপ করে আপনারা BSTI জন্য আবেদন করতে হবে।